আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আবারও আপনাদের জন্য কটনের মধ্যে রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে এ টু জেড কিন্তু দেখিয়ে দিব, ডিটেলসে বলে দিব। তো এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন দেখাই দিই। এগুলো অ্যাভেলেবেল চলে আসছে। সাইজগুলো থাকবে হচ্ছে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। দেখুন, এটা হচ্ছে পার্পেল কালারটা, অফ হোয়াইটের সাথে পার্পেল কালার কন্ট্রাস্টের যে প্রিন্টটা আছে, নিচের বর্ডার লাইনগুলোতে চমৎকার ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে চমৎকার একটা প্যাটার্ন, এখানে আফসান ডিজাইন করা হয়েছে। আর পুরোটা ড্রেসটা দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। এটা সম্পূর্ণ হচ্ছে একটা কটন ফেব্রিক্সের উপর আপনারা রেডিমেড থ্রি পিস পাবেন। একেবারে কম দামে, একেবারে কম বাজেটের মধ্যে আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাবেন। একেবারে সম্পূর্ণ রেডিমেড থ্রি পিস। দেখুন, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। সাইজগুলো আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত থাকবে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ফুল ডিটেলসে দেখাবো। এই যে স্লিভসের ডিজাইনগুলো দেখুন কত নাইস থাকবে। সালোয়ারটা পার্পেলের সাথে পার্পেল কালার দেওয়া হয়েছে। আর দোপাটাটা সেরকম প্রিন্টের মধ্যে আপনারা পাবেন। এত এত নাইস করে দোপাটাটার মধ্যে প্রিন্ট করা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর একেবারে কিন্তু কম দামে আপনাদেরকে এই থ্রি পিসটা দিয়ে দিব। সম্পূর্ণ দোপাটাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মূলত দোপাটাটা থাকবে, বিশাল দোপাটা থাকবে। প্রত্যেকটা ড্রেস আটশো টাকা আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র আটশো টাকা থাকবে। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে অলিভ কালার কন্ট্রাস্টটা থাকবে। এগুলো সম্পূর্ণ রেডিমেড থ্রি পিস, সেলাইয়ের কোনো ঝামেলা নাই। কিভাবে অর্ডারটা করবেন? আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এই ড্রেসগুলো দেখুন একবার যে কত সুন্দর, দোপাট্টা দেখলে তো মনটা ভরে যাবে, এত সুন্দর দোপাট্টা। স্মার্ট ড্রেস, কটনের মধ্যে রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় আপনারা এই রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাগুলো দেখুন কত সুন্দর, অনেক বড় দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের সাথে অনেক বড় দোপাট্টা পাবেন। এটা চেরি মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটা অফ হোয়াইটের সাথে চেরি মিষ্টি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা সালোয়ার থাকবে চেরি রেড কালার বলতে পারি এই ড্রেসটা। এবং দোপাট্টাগুলো ফ্যান্টাস্টিক দোপাট্টা দেওয়া হয়েছে ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা নামাজি দোপাট্টা, এত সুন্দর দোপাট্টা পাবেন এই ড্রেসগুলোর সাথে। দেখুন কত নাইসভাবে প্রিন্ট করা হয়েছে প্রত্যেকটা দোপাট্টার মধ্যে। মাত্র আটশো টাকা, আটশো টাকায় এত সুন্দর সুন্দর কটনের রেডিমেড থ্রি পিসগুলো যাতে মিস না হয়ে যায়, প্রত্যেকে ভিডিওটাকে একটি করে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ফোর্টি টু সাইজের মধ্যে থাকবে। দেখুন কত নাইস। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে। এটার প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে আটশো টাকা। ভিউয়ার্সরা যারা দেখতেছেন প্রত্যেকে ড্রেসগুলো নিয়ে নেবেন। আর আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে PURNIMASAREE। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।